একটি সুন্দর আবাসিক ফ্ল্যাট বিক্রি করা হবে রাজধানী ঢাকার এয়ারপোর্টের কাছে। আপনি যদি ফ্ল্যাট কিনতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য, সুতরাং দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বারোশো স্কোয়ার ফিটের একটি নতুন ফ্ল্যাট। ফ্ল্যাটটি খুবই সুন্দর, সাথে রয়েছে পার্কিং। এই ফ্ল্যাটে রয়েছে থ্রি বেড, থ্রি বাথ এবং two balcony, dining, drawing, kitchen, সব মিলিয়ে সুন্দর এবং আকর্ষণীয় এই ফ্ল্যাট। দেখতে পাচ্ছেন ব্যালকনি, ব্যালকনি থেকে পর্যাপ্ত আলো বাতাস পাওয়া যায়। পর্যাপ্ত আলো বাতাস পেলে ফ্ল্যাটে আলোকিত হয়। দিনের বেলা বাল্ব বা কারেন্ট ইউজ করতে হয় না। সুতরাং বুঝতে পারছেন ফ্ল্যাটটি কত সুন্দর। আপনি যদি ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করতে চান তাহলে আমাদের মোবাইল নম্বরে কল করে সরাসরি ভিজিট করতে পারেন। আর এই ফ্ল্যাটের অবস্থান রাজধানী ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে। সুতরাং এখান থেকে পৃথিবীর যে কোনো স্থানে যেতে পারবেন। রেল লাইন রয়েছে, বিমান লাইন, বিমান বন্দর রয়েছে, বাসের স্টেশন, বাস স্টেশনও রয়েছে। সব মিলিয়ে পৃথিবীর যে কোনো স্থানে যাওয়ার জন্য এই অ্যাপার্টমেন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বিদেশ থেকে দেশে এসে এয়ারপোর্টের কাছে থাকতে চান তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই উপকারী। পর্যাপ্ত আলো বাতাস রয়েছে, দিনের বেলা কারেন্ট ব্যবহার করতে হবে না।
মাস্টার বেডটি সুন্দর রয়েছে এবং কিচেন, আমি আপনাদেরকে কিচেন দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কিচেন, কিচেন বেশ বড় রয়েছে। আপনার বাজেটের মধ্যে যদি ফ্ল্যাট ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এটি হলো মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে, ব্যালকনি আছে, দেখতে পাচ্ছেন ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস ব্যালকনি থেকে আসে, দেখতে পাচ্ছেন। মাস্টার বেডটি বেশ বড় রয়েছে। সরাসরি ভিজিট করলে আপনি আরও বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হলো ড্রয়িং এবং ডাইনিং, ড্রয়িং এবং ডাইনিং একসাথে রয়েছে। আর এটি হলো ছাদ, ছাদের অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। এই হলো ছাদ, ছাদের দৃশ্য খুবই সুন্দর। আপনি বিকেলে এখানে এসে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। রাজধানী ঢাকার এয়ারপোর্টের কাছে ফ্ল্যাট কিনলে সুবিধা, আন্তর্জাতিক বিমানবন্দর এখানে রয়েছে। আপনি পৃথিবীর যে কোনো স্থানে খুব সহজে চলে যেতে পারবেন। আর এখন আমি দেখানোর চেষ্টা করছি পার্কিং, নিচে পার্কিংয়ের অবস্থা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুতরাং সব মিলিয়ে আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো? এছাড়া Dhaka শহরের যে কোনো স্থানে ফ্ল্যাট ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফ্ল্যাট অথবা plot যা কিছু ক্রয় করেন না কেন, আমরা ল্যান্ড সম্পর্কে ল্যান্ড যে সার্ভিসটি সেটি দিয়ে থাকি। সুতরাং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জমি, ফ্ল্যাট অথবা জমির শেয়ার, অনেকে জমির শেয়ার খুঁজেন কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান পান না, তাদের জন্য এই সুখবর। ফ্ল্যাট, plot অথবা যে কোনো জমি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন অথবা।
Goes on to here.